ওরে প্রথমেতে বন্দে হনুমান, ও রাম রাজীব লোচন, আরে কর জোরে সীতা মায়ের করিল স্মরণ।
ও শ্রীরাম গুণে, ও শ্রীরাম গুণে,
লঙ্কনেতে শরীর অঙ্গে রাবণ,
ও শ্রীরাম গুণে,
আরে ভক্তি ভাবে বন্দে হনুমান সকল দেবতা।
ও শ্রীরাম গুণে,
তখন দশ যোজন শরীর ভেবেছে।
ও শ্রীরাম গুণে,
আরে বিশ যোজন হইল বীরের দীর্ঘ কলে, তখন মহাসাগরে চলে হনুমান শূন্য করি।
ও শ্রীরাম গুণে, ও শ্রীরাম গুণে,
আরে এক লম্পে পরে গিয়া সেই
ও শ্রীরাম গুণে ভব জলনিধি।
হনুমান আমার এক লম্পে যখন লঙ্কায় গিয়ে পড়েছে, ভীষণ একটা শব্দ হয়েছে, লঙ্কা খানা কেঁপে উঠেছে। তা রাবণ আমার ওই পাত্রমিত্রগণ সহ বসে আছে। তা পাত্রমিত্রগণকে ডেকে বললেন, হে পাত্রমিত্রগণ, হঠাৎ আমার পরীক্ষাটা কেঁপে উঠল কেন?
আমার মনে হয় হঠাৎ ভূমিকম্প হয়ে গেল।
হঠাৎ ভূমিকম্প হয়ে গেল।
হ্যাঁ, উপর দিয়ে তাকিয়ে দেখুন,
তা রাবণ আমার কি দেখছে? রাবণ আমার উপর দিকে তাকিয়ে দেখছে রাম ভক্ত হনুমান গন্ধমাদনে চলেছে। রাম ভক্ত হনুমান গন্ধমাদনে যাত্রা করেছে। তা পাত্রমিত্রগণ ডেকে বলছে, শোনো পাত্রমিত্রগণ, আজ যুদ্ধে আমি রামনুজ লক্ষণের বক্ষে শক্তি সেলবার নিক্ষেপ করেছি। আরে ধন্বন্তরী পুত্র সুসেন বৈদ্য বেটা বড় অবস্থা, এটা করেছে ঔষধের ব্যবস্থা। আর সেই ভরপড়া হনুমান চলেছে গন্ধমাদনে ঔষধ আনতে। তবে শোনো পাত্র মিত্রগণ, তোমাদের মধ্যে এমন কি কোনো বীর আছে যে হনুমানের ঔষধ আনা বন্ধ করতে পারে?
আছে একজন বীর আছে।
কে বলো তো?
কেন আপনার মাত্র কাল নেমি?
আমার মাতুল কালনেমি।
হ্যাঁ, তিনি কে মায়ের সাগর, মায়া বলে অসাধ্য সাধন করতে পারে।
পাত্রমিত্রগণের মুখে এই কথা শুনে রাবণ আমার মাতুল কালনেমির বাড়িতে মাতুল কালনেমির বাড়িতে চলেছে। তা রাবণ আমার মাতুল কালনেমির বাড়িতে গিয়ে মাতুল মাতুল বলে চিৎকার করছে। রাবণের কণ্ঠস্বর শুনতে পেয়ে কালনেমি গিন্নিকে ডেকে বলছে, ও গিন্নি, ওই শোনো রাবণের কণ্ঠস্বর না? হ্যাঁ, রাবণ এসেছে, নিশ্চয়ই বেটা কোনো বিপদে পড়ে এসে।
নিশ্চয়ই বেটা কোনো বিপদে পড়েই এসেছে, তুমি বলে দাও আমাদের উনি বাড়িতে নেই।
আমি ভাগনার সঙ্গে মিথ্যে কথা বলতে পারবো না।
ভাগনার সঙ্গে মিথ্যা কথা বলতে পারবে না?
না না না,
আরে শোনো শোনো, তোমার ওই শাঁখা সিঁদুর যদি রাখতে চাও গিন্নি, তাহলে রাবণকে তুমি ফিরিয়ে দাও।
আরে দরকার নেই তোমার শাখা সিঁদুর, আমি ভাগনার সঙ্গে মিথ্যে কথা বলতে পারবো না।
এমনি ভাবে যখন কালনেমি আমার গিন্নির সঙ্গে কথা বলছে, এমন সময় রাবণ আমার ওই কালনেমি সম্মুখে উপস্থিত হয়েছে। রাবণ যখন উপস্থিত হয়েছে কি বলছে? বলছে মাতুল, আয় মাতুল, বলে আপনি বাড়িতে আছেন না কি গো?
আরে আমি বাবাজি বাড়িতে নেই বাবাজি।
সে কি কথা, মাতুল ঘরে বসে বলছে আমি বাড়িতে নেই বাবাজি। তা মাতুলের আমার মাথা খারাপ হয়ে গেছে। আর মাথা খারাপ হতে পারে যাদের, কেন এই জগতে, এই জগতে যাদের দুটি করে সংসার, দুটি করে বিবাহ, তাদের মাঝে মধ্যে একটু করে মাথা খারাপ হতে পারে। তা আমার এই মাতুলের কিন্তু দুটি সংসার, তা মাথা খারাপ হয়ে গেছে, ঘরে বসে বলছে আমি বাড়িতে নেই বাবাজি। তা রাবণ বলছে মাতুল, আমি আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
আরে রাজার কোনোদিন বিপদ হতে পারে নাকি?
হ্যাঁ মাতুল, বিশ্বাস করো।
তাহলে কি বিপদ বলো দেখি শুনি।
কি বিপদ আমি বলছি শোনো। শোনো মাতুল, আজ যুদ্ধে আমি রাবণ লক্ষ্মণের পক্ষে শক্তি সেলবার নিক্ষেপ করেছি। আরে ধন্বন্তরী পুত্র সুসেন বৈদ্য বেটা ও বড় ওস্তাদ, বেটা করেছে ঔষধের ব্যবস্থা। আর সেই ঘর পোড়া হনুমান চলেছে গন্ধমাদনে ঔষধ আনতে। শোনো মাতুল, ওই হনুমানের ঔষধ আনা বন্ধ করতে তোমাকে যেতে হবে।
হো হনুমানের অভিসাধনা বন্ধ করতে যেতে হবে? না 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 বাবাজি, ওই কার্যটি আমি করতে পারবো না।
ওই কাজটি তুমি করতে পারবে না?
না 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 না, অন্য কোনো কার্য থাকে আমাকে বলো, আমি করে দেবো।
কালনেমির কথা শুনে রাবণ চিন্তা করছে, তাই তো মাতুল তো আমার একটু লোভী আছে, তা যদি মাতুলকে একটু প্রলোভন দেখানো যায় তাহলে মাতুল এই কার্য সবই সমাধান করবে। তাই কালনেমি বলছে, রাবণ বলছে মাতুল,
তুমি মামা জানো না আমার বেদনা, পুত্র হারার জ্বালা মামা সয় না। তুমি মামা জানো না আমার বেদনা, পুত্র হারার জ্বালা মামা সয় না।
ও মামা গো, মামা ওরে বধিলে পাবন কুমারে, অর্ধরাজ্য দেব তোমারে, আরো দেব অর্ধ ভাগ রামরি।
মামা গো বধিলে পাবন কুমারে, অর্ধরাজ্য দেব তোমারে, আরো দেব অর্ধ
এর উপর রাবণের ভাসে, কালনেমি আনন্দে হাসে। হরি বল হরি বল।
ভাসে কালনেমি আনন্দে হাসে।
ওরে মুচকি হেসে বলিছে তখন,
বেদনা পুত্র হারার জ্বালা মামা সয় না। মামা
জয় জয় রামা সীতার চরণে শরণে হরি হরি বল হরি বল হরি বল।
পুত্র হারার জ্বালা মামা সয় না, পুত্র হারার জ্বালা মামা সয় না।
তা কালনেমি বলছে, বলছে বাবাজি ভাগটি কিন্তু আমি করব। তা কালনেমি মনে মনে চিন্তা করছে কেমন ভাবে ভাগটি করা যায়। তা ক্ষণকালে চিন্তা করে বলছে, দড়ি ধরে লব ভাগ পূর্ব পশ্চিম, উত্তর দিকে না যাব না যাব দক্ষিণে, কারণ দক্ষিণে সাগরের যদি বাঁধ ভেঙে যায় দক্ষিণে রাবণকে দেব যত ভাগ হয়। আর রানীগণ আছে যত বিদ্যা ধরি, তার অর্ধ ভাগ লব যেই ভাগে মন্দোদরী।
ও মামা, আরে মন্দোদরী যে তোমার ভাগনা বউ হয়,
আরে আমি ওই ভাগনা বউটু আমি কিছু মানতে পারবো না।
বেটা নাকি ভাগনা বউ মানবে না। ঠিক আছে, আমি যখন বিপদে পড়েছি ভাগনা বউ হলেও দিতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, তোমাকে তাই দেওয়া হবে।
তাই কালনেমি আমার গিন্নিদের কাছে এসে গিন্নিদেরকে ডেকে বলছে, দেখো গিন্নি, তোমরা তো সবই কথা শুনেছ, এখনই আমাকে সেই গন্ধমাদনে হনুমানকে সংহার করতে যেতে হবে, তাহলে তোমরা একটিবার আমাকে আমাকে তোমরা সাজিয়ে দাও। তাই কালনেমিকে কেমন ভাবে সাজিয়ে দিচ্ছে।
ওই ও সাজিল মায়ের পুতুলি গো, ও সাজিল নেমি মায়ের পুতুলি গো, ও সাজিল নেমি
ওরে লাল মাটির তিলক নেমে মাখে সর্বগায়ে গো।
গো, ও সাজিল নেমি,
আরে একখানা নামা বলি তুমি দিয়েছে গায়ে গো।
ও সাজিল নেমি,
দেখো জানো করি নৃত্য তুমি করিব কলি গো।
ও সাজিল নেমি,
ওরে রাঙা মাথা কাপড় খানা কাঁধে বড় ঝোলা গো।
ও সাজিল নেমি মায়ের পুতুলি গো, ও সাজিল নেমি।
কালনেমি বলছে, গিন্নি দেখো তো আমাকে কেমন মানিয়েছে।
অতি অপূর্ব মানিয়েছে।
আরে হনুমান চিনতে পারবে না তো?
আরে হনুমান তা হনুমান, হনুমানের বাবা, হনুমানের ঠাকুর দাদা, হনুমানের চোদ্দ পুরুষ এলেও চিনতে পারবে না।
বেশ বেশ। তাই কালনেমি আমার কি করছে, তপ জপ করার জন্য কিছু বটফলের মালা তৈরি করে নিয়েছি। ওরে তব জানে না জব জানে না বজর বজর করে গো।
ও চলিল নেমি।
আর ওই তব জানে না জব জানে না বজর।